প্রিন্স মামুন ওরফে টোকাই মামুন ওরফে টিকটকার। আবার অনেকেই জানে যে বুয়া বেড়ি লাইলার জামাই হাতে। দেখেন, ভিডিওটা করার উদ্দেশ্য হইছে যে এই ধরনের টোকাইগুলারে নিয়ে আমি ভিডিও তেমন করি না, যাতে টিকটকার, একটা টিকটকার যাতে শুধুমাত্র টাকার লোভে মনে করেন এই যে পঞ্চাশ বছরিয়া বেডির বেডির বিয়ে করছে। এত দেখেন একটা ইসলামিক পোশাকের পর্যন্ত এতে অপমান করতেছে, ইসলামিক একটা পোশাকের যে সম্মান সেটা এই মামুন নষ্ট করতেছে। সৌদি গেছে, আমরা তারা লই যাক ভালো কথা বলছিলাম যে অন্তত ছেলেটা এবার ভালো হইব, আপনার যেহেতু আল্লাহর রাস্তায় গেছে এবার অন্তত ঠিক হয়ে যাইব, ভালো হয়ে যাইব। দেখেন ওইখানে যাওয়ার পরে ইসলামিক পোশাক পোশাকগুলো পরি নাচানাচি করতেছে, টিকটক বানাইতেছে। এটা একটা ইসলামিক পোশাকের একটা সম্মান, আমি যেটা মনে করি যে এই সম্মানটা সে নষ্ট করতেছে। তোর যদি টিকটক বানানোর উদ্দেশ্য আছিল, সৌদি গেছস টিকটক বানানোর উদ্দেশ্য আছিল, তো আমরা মনে করছি যে তুই ওমরা করবার লেগেছস, কিন্তু তোর মনে তো আসিল যে তুই টিকটক ভিডিও বানাবি ওইখানে যাই। তাইলে আল্লাহর ঘরটারে তোর মতো লোক যায় আল্লাহর ঘরটারে কলঙ্কিত করছস, আল্লাহর ঘরটারে অসম্মান করছস। এই যে ওমরা করা, হজ করা, এগুলার অসম্মান করছস। তুই কি আসলে কি মুসলমান ঘরে তোর জন্ম? মুসলমান ঘরে তোর জন্ম? যদি মুসলমান ঘরে যদি তোর জন্ম হইতো তাহলে অন্তত ওমরার নামে এই ধোকাবাজিটা তুই করতে না। দর্শক শ্রোতা দেখেন, হাতে ইসলামিক পোশাকগুলো পরি যেই পরিমাণে হাতে টিকটক ভিডিওগুলো বানাইতেছে, অশ্লীল কিছু গানের সাথে টিকটক ভিডিও বানাইতেছে, নাচানাচি করতেছে। কথাটা এমনি বলতেছি না। তুই বাংলাদেশে টিকটক ভিডিও বানাওয়ারে তোরে কি কেউ নিষেধ করছে? সৌদি গেছস তুই টিকটকের উদ্দেশ্যে যাইতি, তাও কেউ নিষেধ করতো না, কারণ তোর জবাব তো তুই দিবি, তোর হিসাবটা তুই দিবি। আমাদের এখানে কোনো কিছুর দরকার নেই তোরে নিষেধ করার। আমরা তো মনে করছি যাক ভালো হইছে, অন্তত এবার ভালোই যাইব। ওমরা করতে গেছস, তোর ইমোশনাল, তুই তোর মারে ফোন করে কইছস যে তুই ভালোই যাইবি এবার, ঠিক আছে নি, আল্লাহর রাস্তায় আইসস। আবার লাইলা যখন কোর্টে গেছিল তখনও কইছিলি যে আমি আল্লাহর রাস্তায় আইছি, ভালো হইতে চাই, এবং এই ভালো হওয়ার জন্য যদি লাইলা আমারে আমার নামে যদি দশটা বারোটা ওয়ারেন্ট পেপারও যদি বাইর হয় তা তো আমি ভয় পাই না। আমরা অনেক খুশি হয়ে গেছি যে মামুন যাক সঠিক কথাগুলো বলছে। এখন দেখেন দর্শক শ্রোতা তার কাণ্ড দেখেন, কাজগুলা যে কাজগুলা করতেছে, এই যে ইসলামিক পোশাকগুলোর সাথে যেই এটা করতেছে, মানে পোশাকগুলার যে আপনার অসম্মান করতেছে, এটার জন্য আমি মনে করি যে মামুনকে বয়কট করা উচিত। তার প্রত্যেকটি ইউটিউব চ্যানেল বলেন, পেজ বলেন, পেজটা আনফলো করা উচিত, ইউটিউব চ্যানেলটা আনসাবস্ক্রাইব করা উচিত এবং তার টিকটক আইডিটা আনফলো করা উচিত। আপনি একজন মুসলমান হিসেবে আপনার এটা দায়িত্ব। এই ধরনের নোংরা লোকগুলোর সাথে আপনার সম্পর্ক যোগাযোগ রাখা, আমি মনে করি এটা যদি রাখেন তাহলে আপনি নিজেও অপরাধী। ইসলাম নিয়ে সে দেখেন মজা করতেছে, ইসলামিক পোশাক নিয়ে সে মজা করতেছে।